ইসলামে ঘুমানোর সঠিক নিয়ম। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তারই ইবাদতের উদ্দেশ্যে, তাই আমাদের প্রতিটি সময় যেন তার ইবাদতেই কাটে সেদিকে লক্ষ্য রাখা উচিত। সেদিক থেকে কেউ যদি সঠিক নিয়ম মেনে ঘুমায় তাহলে তার ঘুমের সময়টাও ইবাদত গণ্য হবে। পবিত্রতার সঙ্গে ঘুম। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ঘুমাতেন অজুর সঙ্গে ঘুমাতেন। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসলিম ব্যক্তি পবিত্র অবস্থায় এবং মহান আল্লাহকে স্মরণ করে রাত কাটায়, ঘুমায় এবং রাতে জেগে আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভের দোয়া করে, আল্লাহ তাকে তা দান করেন। আবু দাউদ। ক্ষমা করে ঘুমানো। ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে ঘুমানো। হাদিসে এমন ব্যক্তিদের জন্য জান্নাতের সুসংবাদ এসেছে। এক সাহাবীর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন। পরে খোঁজ নিয়ে জানা গেল যে সে প্রতিদিন ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে ঘুমায়। লাইট বন্ধ করে ঘুমানো। জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন ঘুমাবে তখন বাতি নিভিয়ে দেবে, দরজাগুলো বন্ধ করবে, মশকের মুখ বন্ধ করবে, খাদ্য ও পানীয় দ্রব্যাদি ঢেকে রাখবে। বর্ণনাকারী বলেন, আমার মনে হয় তিনি আরও বলেছেন, কমপক্ষে একটি কাঠ আড়াআড়ি করে পাত্রের উপর রেখে দেবে। ডান দিক হয়ে ঘুমানো। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি বিছানায় যাবে তখন নামাজের অজুর মতো অজু করে নেবে, তারপর ডান পাশে শুয়ে পড়বে। হাদিসে বর্ণিত দোয়া পাঠ করা। ঘুমানোর আগের দোয়া। উচ্চারণ: আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। অর্থ, হে আল্লাহ, আমি তোমারই নামে ঘুমাই এবং তোমার নামেই জাগ্রত হই। ঘুম থেকে জাগার পরের দোয়া। এছাড়া প্রতি রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানায় যাওয়ার প্রাক্কালে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করে দুহাত একত্র করে হাতে ফুঁক দিয়ে যতদূর সম্ভব গোটা শরীরে হাত বোলাতেন। মাথা ও মুখ থেকে আরম্ভ করে তার দেহের সম্মুখ ভাগের উপর হাত বোলাতেন এবং তিনবার এরূপ করতেন।
উপুড় হয়ে না ঘুমানো। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনৈক ব্যক্তিকে পেটের উপর উপুড় হয়ে শুয়ে থাকতে দেখে বললেন, আল্লাহ তাআলা এরকম শোয়া পছন্দ করেন না। এভাবে না ঘুমানোর কারণ হিসেবে কেউ কেউ বলেছেন যে এভাবে জাহান্নামীরা উপুড় হয়ে পড়ে থাকবে, সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা থেকে বারণ করেছেন। এশার আগে না ঘুমানো। আবু বারজা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার আগে নিদ্রা যাওয়া এবং পরে কথাবার্তা বলা অপছন্দ করতেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সে সাথে ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।